আজ আমি এসেছি jagatnagar kalibariতে, মানে সেই স্থানে যেখানে প্রতি বছর বিগত উনিশ আঠারো বছর ধরে, এবারে নিয়ে উনিশ বছর ধরে মন্দির প্রতিষ্ঠার উপলক্ষে অন্নকূটের আয়োজন করা হয়েছে। তো এখন আমি সেই স্থানে উপস্থিত। আর অনুষ্ঠানটা হয়েছিল বারোই ফেব্রুয়ারি সোমবার দু হাজার চব্বিশ। আর আমি ভিডিওটা একটু পরে দেরিতে আপলোড করছি, ওই জন্য আমি তোমাদের সময়টা আর ডেটটা বলে দিলাম। আর এখন তোমরা দেখছো যে অগণিত মানুষ যারা আস্থা রাখে আর যারা অন্নকূটের উদ্দেশ্যে এখানে এসে উপস্থিত হয়েছে, সেই সমস্ত অগণিত মানুষের ভিড় তোমরা এখানে দেখতে পারছো। আজ এই স্থানটা, যদিও এই মন্দিরটা প্রথমে প্রতিষ্ঠা হয়েছিল কালী মন্দিরে, মেন যেটা মন্দিরটা যেটা তোমরা দেখতে পাবে। আর তারপরেও প্রথমে আরও অন্য কিছু ছিল না, তো তারপর আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়ে পাশে মন্দিরের পাশে রথের রথযাত্রা উপলক্ষে রথও দেখতে পাবে। আর মন্দিরের পেছনে একটা আশ্রমও দেখতে পাবে, সেখানে শিব পার্বতী, স্বামী বিবেকানন্দ, সারদা দেবী আর আরেকজনের মূর্তি স্থান পেয়েছে। তো পেছন মন্দিরের পেছন দিকে সেই আশ্রমটা আছে, এখানে গেলে তোমরা দেখতে পাবে। এছাড়াও এখানে মন্দিরের সামনে খেলার খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এছাড়াও এখানে অন্য অনুষ্ঠানে অন্য পুজো উপলক্ষে এখানে মেলাও আয়োজন হয়। এছাড়াও রথের মেলাও এই মন্দিরের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। তো আজ এই বিশেষ দিনে এখানে খাওয়ানোর আয়োজন করা হয়েছে। এছাড়াও মন আশ্রমের মন্দিরের পেছনে যে আশ্রম আছে তার তো পরে যে জায়গাটা আছে বিস্তৃত জায়গা, তো মাঠ, তাই মাঠের মতন, তো সেখানেও সাড়ম্বরে খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো তোমরা এই ভিডিওতে সেই জিনিসটাও দেখতে পাবে। আর সম্পূর্ণটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করেছি। এছাড়াও আমি মন্দিরের মায়ের হলো ছবি ভিডিও তোমরা দেখতে পাবে। এছাড়াও মন্দিরের সমস্ত ভলেন্টিয়ারদের সঙ্গে দু তিনটে ভলেন্টিয়ার কিংবা যারা এই মন্দিরের কার্যনির্বাহী দায়িত্ব আছে, তো তাদের একজনের সঙ্গেও কথা বলা আছে। তো শর্ট ছোট বার্তালাপ, তো এই ভিডিওতে তোমরা সেই বার্তালাপটাও দেখতে পাবে। আর এখানে অনেক প্রশাসন নজরদারিতে উপলক্ষে এখানে সিসিটিভি ক্যামেরাও রাখা হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে জানতে পারা যায় আর কেউ হারিয়ে গেলেও সঙ্গে সঙ্গে এখানে এসে খবর দেওয়ার ব্যবস্থা করা আছে। এছাড়াও কেউ আহত হয়ে পড়লে মেডিকেল টিমেরও ব্যবস্থা করা আছে সিঙ্গুর হাসপাতাল এর তরফ থেকে। এছাড়া লোকাল আছে যেসব, তাদের তরফ থেকে। তো বেসিক্যালি বলতে গেলে এই অনুষ্ঠানটা jagatnagar এর অনেক বড় অনুষ্ঠান, যেটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। তো এটা উনিশতম বর্ষে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। আর আমি সেই অনুষ্ঠানেই গিয়ে তোমাদের এই ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে কত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে ঠাকুর দর্শনের জন্য, তাদের মনস্কামনা পূর্ণার্থে আর অন্নকূট খাওয়ানো খাওয়ার জন্য। এছাড়াও এখান থেকে বারবার ভলেন্টিয়ারের জন্য আহ্বান করা হচ্ছে, কেননা এত সংখ্যক মানুষদের সমস্ত জিনিসটা ভলেন্টিয়ারদের পক্ষে করিয়ে ওঠা সম্ভবপর যদিও নয়। ওই জন্যই এখানে যারা ভলেন্টিয়ার হিসাবে সেবা করতে চাও, তো তাদেরকে ভলেন্টিয়ার ব্যাচ দিয়ে করা হচ্ছে। আর যাওয়ার সময় বলে দেওয়া হচ্ছে সেই জিনিসটা যাতে ফেরত দিয়ে যায়, যাতে তোমরা জান, যাতে কর্তৃপক্ষ জানতে পারে যে হ্যাঁ, উনি কতক্ষণ এখানে ভলেন্টিয়ারের দায়িত্বে বা অন্যান্য কাজকর্ম চালিয়ে গিয়েছেন। এছাড়াও মন্দিরের যেসব সদস্য কিংবা সদস্যরা আছেন, তারা কন্টিনিউয়াস অনবরত মাইকিং করে তোমাদের সচেতন করছেন। এছাড়াও তারা কিছু তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় যারা সম্পর্কে তোমাদের অবগত করাচ্ছেন, তো তোমরা সেই অডিও শুনতে পাবে এই ভিডিওতে। আর এছাড়াও মন্দিরে ঢোকার দুটো গেটে, একটা হচ্ছে স্টেশন মির্জাপুর বাকিপুর স্টেশন থেকে নেমে কিছুক্ষণ হেঁটে দশ থেকে পনেরো মিনিট কিংবা তারও কম সময় মিনিটে হেঁটে তোমরা অনায়াসেই এই মন্দিরে, jagatnagar মন্দিরে চলে আসতে পারবে।
বলছি এটা এই মন্দিরে মানে পুজোটা মানে কিসের জন্য হয়? প্রত্যেক বছরই হয়, তো কিসের জন্য হয় মানে? আচ্ছা,
আর এর জন্য একটা পথ আছে, আর দ্বিতীয় পথ আছে গ্রামবাসীরা যেদিক থেকে আসে, তো সে সমস্ত এই দিক থেকে একটা দুটো গেট আছে। তো দুটো দুটো গেটেই ভলেন্টিয়ার আর সিভিক ভলেন্টিয়াররা উপস্থিত আছে। এছাড়াও এখানে পুলিশের নজরদারিও দেখতে পাবে তোমরা যে পুলিশ ঘোরাঘুরি করছে। আর অবশ্যই স্টেশনে, মানে মির্জাপুর বাকিপুর স্টেশনেও ভলেন্টিয়ার কিংবা পুলিশ অবশ্যই মোতায়েন আছে, কেননা এত সংখ্যক ভিড় একে সামাল দেওয়ার ব্যাপারটা অবশ্যই প্রশাসনের তাই কড়া নজরদারির মধ্যে এই উৎসবটা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও মন্দিরে যেসব জায়গায় সমস্ত জায়গায় সিসিটিভি লাগানো আছে, এমনকি খাওয়ার জায়গাতেও সিসিটিভি লাগানো আছে। তো সেই সমস্ত মনিটরিং কন্ট্রোল করছেন, তো সেই ভিডিওতে তুমি সেটাও দেখতে পাবে। যদিও ওই মনিটরিং কন্ট্রোল করছে বাইরে থেকে, বাইরে একটা স্থান থেকে, তো আমি সেই জন্য তোমাদের সেই জিনিসটা দেখাবার চেষ্টা করেছি, তোমরা এই ভিডিওতে দেখতে পাবে।
আর এই মন্দিরে আসার সবচেয়ে ভালো বন্দোবস্ত হচ্ছে যে এই মন্দিরটা হুগলি ডিস্ট্রিক্টের ওয়েস্ট বেঙ্গল স্টেটের অন্তর্গত সিঙ্গুর থেকে মাত্র চার কিলোমিটার দূরে। আর মির্জাপুর বাকিপুর স্টেশন থেকে যদি তোমরা আসো তাহলে এগারো মিনিটের হাঁটা পথ। এছাড়াও তোমরা যদি কলকাতা থেকে যে সকল দর্শনার্থী কিংবা ট্রাভেল ভ্রমণ পিপাসু মানুষ আসো, তো সে কলকাতা থেকে মাত্র তেত্রিশ কিলোমিটারের দূরে এই মন্দিরটা অবস্থিত। তা তোমরা চাইলে অনায়াসেই হুগলি জেলার এই স্থানে এসে ঘুরে যেতে পারো এই হিন্দু টেম্পলে। যদিও এই মন্দিরে অন্যান্য দেবদেবীদের মূর্তিও আছে ও মনীষীদের মূর্তিও আছে। তো তোমরা মনীষীদের ব্যক্তিত্ব সম্বন্ধে যদি জেনে থাকো, তার প্রতি তাদের প্রতিভা সম্বন্ধে যদি তোমরা জেনে থাকো, তাহলে অবশ্যই তোমরা এই মন্দিরে এসো, দেখে যাও, ঘুরে যাও। আর এই মন্দিরে বিগত বছরগুলো দেখলে তোমরা দেখতে পাবে যে আস্তে আস্তে এই মন্দিরটা উন্নত করছে, আর এখানকার চারপাশ এর অঞ্চলটাও আস্তে আস্তে উন্নতি হচ্ছে।
এখানে রান্না জায়গা মনে হচ্ছে করা হয়েছে, এখানে রান্না
তো অবশ্যই এই মন্দিরটা ঘুরে যেও তোমরা যারা আসবে এই হুগলি ডিস্ট্রিক্টে।
দেখতে পাচ্ছেন রান্না সাজানো আছে, ডেকের পর ডেক রান্নাঘর।
তো আগে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আর নতুন করে কিছু বলার নেই।
আর একটা আশ্রম আছে।
এই চ্যানেলের সঙ্গে থেকেও আরও নিত্য নতুন ভিডিও সমস্ত রকমের এই চ্যানেলে আসতে চলেছে, পড়াশোনা সম্বন্ধিত, স্কিল সম্বন্ধিত, আর এছাড়াও এই ভ্রমণ সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে আপলোড হবে।
নামা, এটা কি, এটা এটা কিসের মন্দির আছে ভেতরে? এটা কিসের?
আর কিছু ব্যক্তিদের সাক্ষাৎকার আমি নিয়েছি, তো তাদেরও কথা বলার আচার ব্যবহার দেখে সত্যি মুগ্ধ হয়েছি।
আচ্ছা, শিব মন্দির আছে, শিব আছে, দুর্গা আছে। আচ্ছা,
তো নো ডাউট এখানে তুমি এসে খুবই ভালোই বোধ করবে।
মন্দিরের ভেতর যাওয়া যাবে তো? ফটো তোলা যাবে তো?
আর আসতে হলে কোনো বিশেষ অনুষ্ঠানের সময় তোমরা আসো, দেখতে পাবে যে জন মানুষের ঢল নেমেছে এই মন্দিরে।
ঠিক আছে, ঠিক আছে।
যেমন এই বড় এই মুহূর্তের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। তো চাইলেও এই সময়ও তোমরা আসতে পারো। এছাড়া বিশেষ কোনো পুজো কিংবা তিথি থাকলেও তোমরা এই মন্দিরে এসে ঘুরে যেতে পারো।
দেখে আসি।
তো আজ ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই আলোচনা হবে।
আর মাইকিংয়ে যা যা অ্যানাউন্সমেন্ট চলছে, তো তোমরা এখন সেগুলো শুনতে থাকো আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তাহলেই এই জায়গাটার ব্যাপারে, এই জায়গাটা কতদূর বিস্তৃত, তো তোমরা সম্পূর্ণটা দেখতে পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওটা তোমরা পারলে তোমাদের অন্য কারোর সঙ্গেও শেয়ার করে দিও, যাতে এই জিনিসটার ব্যাপারে কিংবা এই যে উৎসবটা হচ্ছে সেই উৎসবটার ব্যাপারেও সবাই জানতে পারে আর যাতে সবাই এসে আগ্রহ দেখাতে পারে। তো সেই জন্য তোমরা সবাইকে শেয়ার করতে পারো এই ভিডিওটা।
বামাক্ষ্যাপা আছে। ওদিকটা কি আছে? ওদিকটা কি আছে দেখি? শিব পার্বতী আছে।
আনন্দময়ী ব্রহ্মময়ী বিপত্তারিণী জগৎচক্র শোভিনী আনন্দময়ী মাতা জননী প্রণমামি।
চলো,
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী ভবানী দুর্গা শিবা সমাধাত্রী দ্বারীশ্বরং নমস্তুতে। নময় সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
শেষ হলো।
থাকুন, আপনাকে এখনই বাড়ি পৌঁছে যেতে হবে।
এটা আবার কি বলেন, ছোট বড় শিব মন্দির।
চম্পা দাস, আপনি যেখানেই থাকুন না কেন, এই ঘোষণা শোনা মাত্র আমাদের ঘোষণা কেন্দ্রে চলে আসুন।
ওদিকে আবার কি আছে?
দীপা দাস আপনার জন্য এখানে অপেক্ষা করে আছেন।
চল, সব হয়ে গেছে কভার,
চলছে আমাদের অন্নকূট মহা উৎসব, মহা সমারোহে পালিত হচ্ছে এই মহা উৎসব।
ব্যাস শেষ।
গতকাল রাত্রি থেকে যারা এই অগ্নিযজ্ঞে আহুতি দিয়েছেন, তাদের শ্রম, তাদের স্বেচ্ছার শ্রমকে আমরা সম্মান জানাই। স্বাস্থ্য বিভাগের সাথে জড়িয়ে যারা রয়েছেন, তার সাথে আমাদের স্বেচ্ছাসেবক দাদা ভাই, দিদি ভাই যারা রয়েছেন, আপনাদের প্রত্যেককে আপনাদের অক্লান্ত পরিশ্রম আমরা কখনো ভুলতে পারবো না। আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আজকের এই মহাযজ্ঞ আপনাদের কত পরিশ্রমে সফল হয়েছে।
মায়ের জাল।
আসুন, এর সাথে যারা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাদের প্রতি চির কৃতজ্ঞতা জানাই। আজকের এই আয়োজন যাদের জন্য সাফল্যমণ্ডিত, তাদের প্রতি চির কৃতজ্ঞতা জানাই। আনন্দময়ী ট্রাস্টকে চির সম্মান জানাই আনন্দময়ী ট্রাস্টকে। তাই সমস্ত ভক্ত আপনারা ধীরে
হুম, একবার যাবেন ওদের করুন। বলছিলাম জেঠু, এই এটা অন্নকূটটা মানে ক বছর চলছে? উনিশতম। আচ্ছা জেঠু, বলছি অন্য সময় তো মানে মন্দিরে ভিডিও তোলা অ্যালাউ নেই, আজকে কি মন্দিরে ভিডিও তোলা অ্যালাউ আছে তো?
হ্যাঁ, আজকে গেল
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলুন ভাই, কোথা থেকে এসছেন আপনি?
হ্যাঁ, আমি শিয়াখালা থেকে এসেছি।
শিয়াখালাতে। কেমন লাগছে আপনার পরিবেশ, কেমন লাগছে?
হ্যাঁ, পরিবেশ ভালোই লাগছে।
এইটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের পূজার লাইন, এইগুলো নিতে পারেন পূজার লাইন।
মাইকে। হ্যাঁ
আমাদের এরকম চার পাঁচটা কাউন্টার হয়েছে, আমরা এখানে কালেকশন করছি, মায়ের ছবি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হুম,
এই ছবিগুলো পাবেন, এই ছবিগুলো আপনার পঞ্চাশ টাকা করে। ঠিক আছে,
মানে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, ভালোই অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ভালোই আছে ব্যবস্থা।
ভালো,
বা এইদিকে সিকিউরিটির দিক থেকেও ঠিক আছে।
হ্যাঁ বলুন,
আপনারা যখন পংক্তিতে বসে খাবেন তখন সেখান থেকে আপনারা বাড়ির যে মানুষরা আসতে পারেননি তার জন্য প্রয়োজনীয় খাবারটা নিয়ে যাবেন।
সপ্তাহব্যাপী আনন্দময়ী মিলন মেলা।
আর যারা দিচ্ছেন তাদেরকে আমরা অনুরোধ করব
বাহ, মেলা হচ্ছে আবার।
মেলা।
আড়াল ঘরের সামনে কোনো রকম বিশৃঙ্খলা না করে আপনারা পংক্তিতে খেতে দিন ওনাদের।
jagatnagar আনন্দময়ী ফুটবল ময়দানে আনন্দময়ী মিলন মেলা।
ঠিকানা মির্জাপুর বাকিপুর স্টেশন হতে দক্ষিণ যে ঘোষণায় ছিলাম তেইশে চৈত্র শনিবার রাত্রি আটটায় কীর্তন শুনে নেব। আর সেই নাম সংকীর্তন যিনি পরিবেশন করবেন তিনি কুমার শুভজিৎ ও সম্প্রদায়, সাঁকরাইল, হাওড়া। তেইশে চৈত্র শনিবার রাত্রি বারোটায় শুনে নেব পরিবেশনে থাকবেন নবদ্বীপ নদিয়ার নবদ্বীপ থেকে
সুন্দর সুন্দর খেলা সাজানো আছে। স্টেশনের রাস্তা থেকে আপনারা এরকমভাবে সোজা ধরে আসতে পারবেন jagatnagar এ।
শনিবার থাকছে ভোগরাগ পরিবেশনে সম্মানীয় জয়ন্ত কুমার বণিক ও সম্প্রদায়, মামুদপুর দক্ষিণ। তো আসুন আমরা আমাদের হরিনাম সংকীর্তনের যে সময় সূচনা তা আমরা ঘোষণা করলাম। আপনাদের সকলকে জানিয়ে রাখলাম, আপনারা সকলে আসবেন, সপরিবারে সব ভাবে আসবেন। আমরা সেই মধুমাখা মধু নাম হরিনাম সংকীর্তন শুনতে মায়ের বাড়ির অঙ্গনে সকলেই থাকলো সাদর আমন্ত্রণ।
তুমি রাখার জায়গা এসে রাখতে পারবে।
যে সমস্ত ভক্তরা এই স্থানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন প্রসাদ গ্রহণ করবেন বলে, একেবারে মাতৃ মন্দির প্রাঙ্গণে ভিড় করে আছেন প্রসাদ গ্রহণ করবেন বলে, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের যে দুই নম্বর কাউন্টার সবুজ স্বপ্ন উদ্যান, সেই সবুজ স্বপ্ন উদ্যানের দিকে চলে যান। আমাদের যে দুই নম্বর কাউন্টার সবুজ স্বপ্ন উদ্যান, সেই স্থানে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের দুই নম্বর কাউন্টার সবুজ স্বপ্ন উদ্যান, সেই সবুজ স্বপ্ন উদ্যানে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা ভিড় করবেন না, অযথা ভিড় করে দাঁড়িয়ে থাকবেন না। আমাদের শিবদুর্গা মন্দিরের পিছন দিকে আপনারা এগিয়ে থাকুন। আমাদের যে আশ্রম রয়েছে শিবদুর্গা মন্দির, সেই শিবদুর্গা মন্দিরের পিছন দিকে দেখবেন সবুজ স্বপ্ন উদ্যান। দেখবেন মানুষের ঢল এগিয়ে চলেছে, সেই ঢল ধরে পায়ে পা মিলিয়ে আপনিও যেতে থাকুন, পৌঁছে যাবেন সবুজ স্বপ্ন উদ্যানে। সেই সবুজ স্বপ্ন উদ্যানে আপনারা ধীরে ধীরে এগিয়ে যান, প্রসাদ গ্রহণ করুন।
পাচ্ছেন প্রবেশ পথ এখানে আছে। এখানে গেলেই
আপনি প্রসাদ গ্রহণ করুন। যে সমস্ত স্বেচ্ছাসেবক দাদা ভাই আছে।
এই মেন গেট। ও তুই মারি, এদিকে আরেকটা প্যান্ডেল করছে, ওদিকে আরেকটা প্যান্ডেল আছে। কদিন হয়ে গেছে রে। এই সাইডও রান্না হচ্ছে। কড়া দেখ রে, ওরে বাপ রে, কি বড় বড় কড়া রে মাইরি।
প্রত্যেককে যাবেন। মাতৃ মন্দিরে প্রবেশ করুন, আবার আপনি প্রবেশ করুন, এই অনুরোধ আসছে।
বড় বড় কড়া।
আমাদের দ্বিতীয় কাউন্টার খালি হয়েছে, আপনারা দ্বিতীয় কাউন্টারের দিকেও চলে যান, আশ্রমের পিছন দিকটায় চলে যান।
গতকাল শুরু হয়েছিল বিকাল তিন ঘটিকায় মহাধর্মসভা। ধর্মসভায় পিনাকবাবু বলেছিলেন, মানুষ হও।
আচ্ছা, ওই দিক থেকে আসছে।
মানুষ হও মানে কি? উদ্দীপনা সাহায্য হবে।
আপনারা এক নম্বর কাউন্টারের কাছে ভিড় করবেন না, দু নম্বর কাউন্টার পুরো ফাঁকা।